ও মোর দরদিয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখা যাবে বাণী ও বিদ্যুতের মা আসে বিদ্যুতের কাছে। এরপরে বিদ্যুতের মাকে না দেখেই বিদ্যুৎ বাণীকে অনেকভাবে কথা শোনাতে থাকে। এরপরে দেখা যায় বাণীর উপরে যখনই হামলা করবে ঠিক তখনই বাণী লাঠিটা ধরে ফেলে আর বলতে থাকে, তুমি কি ভেবেছো তুমি সব সময় আমাকে মারবে আর আমি সবটা মুখ বুজে সহ্য করে নেব? এটা কোনোভাবেই হবে না। এবার আর আমি কাঁচা নই, বুঝতে পেরেছো? এবার আমি তোমাকে এমন মার মারবো না, একদম তুমি সবকিছু ভুলে যাবে বলে দিলাম। তুমি কি ভেবেছো আমি কি আগের মতো আছি যে তুমি আমাকে যেভাবে নাচাবে, যেভাবে মারবে আমি সেভাবে মার খেয়ে যাব? এরপরে বিদ্যুৎ বলতে থাকে, তুই কি বলতে চাচ্ছিস? আমি যেভাবে তোকে নাচাবো তোর সেভাবেই নাচতে হবে, তা না হলে আমি তোকে মেরে ফেলবো। এরপরে দেখা যায় বিদ্যুৎকে বাণী লাঠি দিয়ে বাড়ি মারলে তখন বিদ্যুৎ মাটিতে লুটিয়ে পড়ে। এরপরে দেখা যায় বিদ্যুৎ বলতে থাকে, তোর এত বড় সাহস! ঠিক তখনই দেখা যায় বিদ্যুতের মা বেরিয়ে এলে তখন বিদ্যুৎ বলতে থাকে, তুই মাকে এখানে এনেছিস? তুই আমাকে দুর্বল করার জন্য তুই আমার মাকে এখানে এনেছিস? তখন দেখা যায় বাণী বলতে থাকে, না, আমি তোমার মাকে আনিনি, বরং তোমার মাই আমাকে এখানে টানতে টানতে নিয়ে এসেছে, তা না হলে তোমার ওই অসভ্য মুখ আমি কখনোই দেখতাম না। এরপরে দেখা যায় বিদ্যুতের মা বলতে থাকে, কুলাঙ্গার কোথাকার, তোকে আমি এই জন্য বড় করেছি, আজকে তোকে আমি শেষ করে ফেলবো। এই বলে বিদ্যুৎকে মারতে যাবে, ঠিক তখনই বিদ্যুৎ দৌড়ে গিয়ে দরজা লাগিয়ে দিতে যায়। এরপরে দেখা যায় বিদ্যুতের মা লাথি দিয়ে দরজাটা খুলে ফেলে। এরপরে ভিতরে গিয়ে বিদ্যুৎকে মারতে মারতে থাকে। এরপরে দেখা যায় বিদ্যুৎ বলতে থাকে, প্লিজ মা, তুমি আমাকে মাফ করে দাও। তখন বিদ্যুতের মা বলতে থাকে, তুই কেমন কুলাঙ্গার ছেলে, মা মা তারপরে নিজের বউ বাচ্চা রেখে অন্য জায়গায় এসে আবার নতুন করে সংসার পেতেছিস। ওইদিকে আমরা কতটা কষ্ট করছি তুই কি একবারও দেখেছিলি? ওইদিকে আমাদের থাকার থাকার জায়গাটাও সহ নিলামে উঠে গেছে, আমাদের থাকার কোনো আশ্রয় নেই, আমরা শহরে এসেছি তোকে খুঁজতে। ঠিক তখনই সেখানে আসে কুয়াশা। কুয়াশা এসে বলতে থাকে, কে ইনি, কি হয়েছে, আর আমার বাড়ির ভিতরে এরকম হুলস্থুলুস অবস্থা কেন করেছে? এরপরে বাণীকে দেখে বলতে থাকে, ও তুমি তুমি এবার আবার এসেছো এখানে? এরপরে দেখা যায় বিদ্যুতের মা বলতে থাকে, এই যে এই মেয়েটাই তাহলে তোর বউ, তাই না? তখন দেখা যায় বিদ্যুৎ বলতে থাকে, মা প্লিজ শান্ত হও, তুমি আমার কথাটা শোনো, তুমি ওর কথা শুনে তোমার ছেলেকে এভাবে মারছো? জানো মা, ও না আমাকে মার খাইয়েছে। আমি কি একাই বিয়ে করেছি? তোমার তোমার বৌমাও তো অন্য ছেলের সঙ্গে ঢোলাঢুলি করছে, বিশ্বাস না হলে ওকে জিজ্ঞাসা করো ওর হাতে শাখা পলায় ওর কপালে সিঁদুর কোথায়? ও আমাকে পর করে দিয়ে অন্য ছেলের সঙ্গে ঢোলাঢুলি করছে, এটাতে কি কোনো দোষ নেই?
এরপরে বাণী বলতে থাকে, মুখ সামলে কথা বলবে, তুমি আমার হয়ে আমার বিরুদ্ধে কোনো বাজে কথা বলবে না, আমি তোমাকে বলে দিলাম, তা না হলে কিন্তু মুখ ভেঙে রেখে দেব। এরপরে দেখা যায় কুয়াশা বলতে থাকে, বাণী এটা তো আর অস্বীকার করার নয়, আমি তো নিজের চোখে দেখেছি, সেদিন তো শপিং মলেও দেখলাম তোমার মেয়েকে ওই লোকটা নিজের সন্তানের মতোই ভালোবাসছে। কেউ তো আর এমনি এমনি অন্যের সন্তানকে নিজের সন্তানের মতো ভালোবাসে না, আমরা কি সেটা বুঝি না? কোনো তো সমস্যা আছেই, তা না হলে কি আর ও এত এত সুন্দর করে তানিয়াকে ভালোবাসে? এই সব কথা শুনে চমকে যায় বিদ্যুতের মা। এরপরে বিদ্যুতের মা বলতে থাকে, কি বলছো এসব তোমরা? তখন বিদ্যুৎ বলতে থাকে, হ্যাঁ মা, আমি সত্যি বলছি, ও ওই ছেলেটাকে দিয়ে আমাকে মার খাইয়েছে। আবার ও বাড়িতে আরেকটা মহিলা আছে, সে মহিলাটাকে দিয়েও আমাকে মার খাইয়েছে। এরপরে দেখা যায় বিদ্যুতের মা বাণীকে বলতে থাকে, বাণী এসব কি শুনছি? তখন দেখা যায় বাণী বলতে থাকে, তুমি সবটা সত্যিই শুনছো মা, কিন্তু তোমার ছেলে আমাকে ওনাদের সামনে মারার হুমকি দিয়েছিল, আমাকে আর আমার মাম্মামকে, এই জন্যই ওনারা ওকে ধরে মেরেছিল, এটাতে তো আমার দোষ নেই। এই কথাটা শুনে বাণীর শাশুড়ি চমকে যায়। এরপরে বাণীর কাছে যাবে, ঠিক তখনই কুয়াশা মনে মনে বলতে থাকে, উনি তো নিজের ছেলেকে মারার কথা শুনে একটু নরম হয়েছে, এবার এই সুযোগটাই কাজে লাগিয়ে ওনাকে আমাদের হাত করতে হবে, তা না হলে বাণীকে কোনোভাবে এখান থেকে সরানো যাবে না। এরপরে দেখা যায় বিদ্যুতের মাকে গয়না দেখিয়ে, বাড়ির লোভ দেখিয়ে ও গাড়ি দেখিয়ে সবটা ভুলিয়ে ভালিয়ে নিজেদের ফরে করে নেয়। এরপরে দেখা যায় বিদ্যুতের মা বিদ্যুৎকে বলতে থাকে, সত্যি এসব তোর? তখন বিদ্যুৎ বলতে থাকে, হ্যাঁ মা, সব কিছুই আমার, আমার শাশুড়ি মা আমাকে এগুলো সবই দিয়েছে, কুয়াশার মা কুয়াশাকে এগুলো সব দিয়েছে, আমাকে গাড়ি কিনে দিয়েছে, বাড়ি কিনে দিয়েছে, সব কিছুই আমার। তখন দেখা যায় বিদ্যুতের মা বলতে থাকে, আমাদের গ্রামের বাড়িটা যে নিলামে উঠে যাবে, ওটা কি ছাড়াতে হবে না? তখন দেখা যায় কুয়াশা বলতে থাকে, আপনি কিচ্ছু টেনশন করবেন না মা, আমার মায়ের অনেক টাকা, আমি সেখান থেকে টাকা নিয়ে আপনার সব ঋণ শোধ করে বাড়িটা উদ্ধার করে দেব। এরপরে দেখা যায় বিদ্যুতের মা বলতে থাকে, সত্যি সত্যি বলছো? এরপরে দেখা যায় কুয়াশা সত্যি বললে তখনই বিদ্যুতের মায়ের কথার সুর চেঞ্জ হয়ে যায়। এরপরে দেখা যায় বিদ্যুতের মা বাণীকে বলতে থাকে, বাণী তুই এখন এখান থেকে চলে যা। তখন দেখা যায় বাণী বলতে থাকে, মা তুমি কিন্তু ভুল করছো, তুমি ওদের কথা শুনে ওদের ফাঁদে পা দিয়ে ভুল করছো, আমি বলে দিলাম। আমি কিন্তু সবসময় সুখে দুঃখে তোমার পাশে ছিলাম, কিন্তু আজকে তুমি এসবের লোভে পড়ে আমাকে এভাবে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছ।
এর জন্য তোমাকে পস্তাতে হবে। এই বলে বাণী সেখান থেকে চলে আসে। এরপরে রাস্তা দিয়ে হাঁটছে আর বাণী মনে মনে বলছে, আমার তো মাকে আমি দেখিনি, তারপরে বাবাকেও তো দেখতে পেলাম না, বাবা তো চলে গেল আমাকে ছেড়ে। এরপরে একমাত্র গার্জিয়ান ছিলে তুমি মামুনি, সেই তুমিও আমাকে ফেলে এভাবে এভাবে ওদের সঙ্গ দিলে। এদিকে দেখা যায় মৌলিকে নয়নতারা বলতে থাকে, ওই এভাবে কিন্তু অনিরুদ্ধকে ছেড়ে দিস না, এভাবে যদি ছেড়ে দিস তবে কিন্তু ওই বাণী বলে মেয়েটিকে অনিরুদ্ধ ভালোবেসে ফেলবে। ওদের ওদের ভাবচক্কর কিন্তু আমার ভালো লাগে না। ঠিক তখনই দেখা যায় মৌলির দাদু এসে বলতে থাকে, কি নয়নতারা, তুমি কি বুদ্ধি দিচ্ছ ওকে? তখন দেখা যায় নয়নতারা বলতে থাকে, আসলে আমি ওকে বলছিলাম যে তোমার কিছু ভালো না লাগলে তুমি ঠাকুরের কাছ থেকে ঘুরে এসো, মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসো। এরপরে দেখা যায় মৌলির দাদু বলতে থাকে, ও তুমি তুমি মন্দিরের কথা বলছো, ভূতের মুখে রাম রাম, আমার তো বিশ্বাস হচ্ছে না। এরপরে দেখা যায় মৌলির বাবা কোথাও বেরোচ্ছে। ঠিক তখনই মৌলির দাদু বলতে থাকে, কোথাও কি বেরোচ্ছ? তখন দেখা যায় মৌলির বাবা বলতে থাকে, হ্যাঁ আসলে আমার ফ্রেন্ডের মেয়ের এঙ্গেজমেন্ট আছে তো সেখানে যাচ্ছি। তখন নয়নতারা বলতে থাকে, অন্যের মেয়ের এঙ্গেজমেন্ট পার্টিতে জয়েন করছ, কিন্তু নিজের মেয়েটা কি একবারও ভেবে দেখেছো? এদিকে দেখা যায় বাণী রাস্তায় বসে বসে কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার একার লড়াই আমার একাই লড়তে হবে, কিন্তু এজন্য তো অনেক টাকার প্রয়োজন, আমার একটা কাজের প্রয়োজন, কিন্তু আমি তো এখানে কাউকে চিনি না, আমি কোথায় পাবো কাজ, কে আমাকে কাজ দেবে? এই কাজ তো আমাকে জোগাড় করতেই হবে। এইদিকে দেখা যায় তানিয়া অনিরুদ্ধকে বলতে থাকে, আমার মা কোথায়? আমার মাকে আবার ওই আঙ্কেলটা বকবে না তো?